আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় বন্ধুরা, আমার হাতে যে গাছটি দেখছেন অনেক বড় গাছ। গাছটি একরকম, পাতাটি আর একরকম। পাতার শীষগুলো দেখেন, ফুলগুলো দেখেন আর এক রকম। কতটা কালার ফুলের ভিতর, একটি গাছে কতটা কালারের ফুল আল্লাহ পাক দেন। সবাই দেখুন, ভালো করে দেখুন। এই গাছটি হলো আপনার আয়ুর্বেদিক যারা চিকিৎসা করেন, কবিরাজি চিকিৎসা করেন, তাদের জন্য বিশাল উপকার। তারা ওষুধ তৈরি করেন এ দিয়ে, আয়ুর্বেদিক চিকিৎসালয়ে ওষুধ হিসাবে কাজ করে। তবে কঠিন ওষুধি গাছ, আপনি চেনেন কি চেনেন না আমি জানি না। যদি চিনে থাকেন তাহলে তো আলহামদুলিল্লাহ, না চিনলে ভালো করে দেখুন। দেখুন বিশাল বড় গাছ, কিন্তু তার পাতা কতটুকু এবং কত সুন্দর সুন্দর ফুল। এই গুচ্ছে আরও ফুল ছিল, ফুলটা আমার লড়াতে পড়ে গেছে। তবে দেখুন সবাই দেখে যদি চিনে থাকেন পারলে একটা কমেন্টে জানাবেন। ইনশাল্লাহ খুবই ভালো উপকারের জিনিস, উপকার হবে আমাদের শরীরের জন্য, বিশাল বিশাল উপকার করে। অনেক ওষুধ গাছ, অনেক সুন্দর গাছ, ওষুধের জন্য খুবই উপকারী। সবাই দেখুন, ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে দেবেন, ইনশাল্লাহ আপনি দোয়া পাবেন। যারা চিনবে তারা ওষুধ হিসেবে অবশ্যই ব্যবহার করে। গাছের পাতা দেখুন, তিতেল গাছের পাতা আছে তো একটু মোটা মোটা পাতা, দেখতে দেখতে কিন্তু ইনশাল্লাহ খুবই ভালো। আল্লাহ পাকের সৃষ্টি, সৃষ্টি নিয়ে কোনো সময় আমরা কখনো কোনো কুৎসা না করি যে কেমন দেখায় বা কেটে ইত্যাদি, হিংসা না করি। হিংসা অহংকার কিন্তু পতনের মূল। হিংসা আল্লাহ পাক করবেন, আপনি আমি করবো না, কারণ আমরা হলো আল্লাহর বান্দা, আমরা আল্লাহর সৃষ্টি, আমরা হিংসা করবো না। হিংসা আমাদের মানায় না। হিংসা আমরা করবো তো আমরা ধ্বংস হয়ে যাবো ইনশাল্লাহ। হিংসা আমরা না করি। হ্যাঁ, সবাই ভিডিওটি ফলো দিন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। আপনাদের কাছে আমার অনুরোধ থাকলো, বিশেষ করে বিশেষ অনুরোধ থাকলো। গাছটির নামটি আমি আপনাদেরকে পরবর্তী আর এক ভিডিও জানিয়ে দেবো ইনশাল্লাহ। ভিডিওটি সবাই বেশি বেশি শেয়ার করবেন। আপনারা যদি জানেন দয়া করে আমাকে গাছটির নামটি আমাকে একটু কমেন্টে জানাবেন, জানালে আমার বিশাল উপকার হবে। আপনাদের দেখায় দিলাম, পাতাগুলো ভালো করে দেখুন, সুন্দর সুন্দর উল্টো পাশ পিঠে পাশ সব পাশ দেখায় দিলাম। গাছটা বিশাল গাছ, আমি পাইছিলাম একখানে, আমি ডাল ভেঙে নিয়ে আসছি আপনাদের দেখানোর জন্য এবং দেওয়ার জন্য। আমি যদি নাম জানতে পারি আপনাদের, এর উপকারটা ইনশাল্লাহ বলে দিতে পারবো, এ টু জেড বলে দিতে পারবো ইনশাল্লাহ। আমার কাছে বিশাল বিশাল বই আছে, কবিরাজি বই আছে, অনেক পুরনো পুরনো বই আছে, তার থেকে বলে দিতে পারবো। তাই যদি আমার কোথাও কোনো ভুল হয় আল্লাহর রাস্তা ক্ষমা করে দিবেন। তবে গাছটি না চিনলে কেউ ওষুধ হিসাবে ব্যবহার করবেন এবং খাবেনও না। যদি খান আপনি ক্ষতের ভিতরে যদি পড়েন, আমি কিন্তু এবং আমার চ্যানেল কিন্তু কোনো অবস্থাতে দায়ী না, সেটা সবাই মনে রাখবেন। সবাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি বেশি বেশি শেয়ার দিন এবং পারলে আমার জন্য সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন। ইনশাল্লাহ আমার উপকার হবে, আপনারও উপকার হবে। সবাইকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।